গর্ভ অবস্থায় মুখে ঘা করণীয় কি জানবো এই আলোচনায়। যে আপনিও যদি এই বিষয়ে জানতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী। দর্শক, গুরুত্বপূর্ণ আরও একটি আলোচনায় আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট ডাক্তার সাবিনা পারভীন ম্যামের কাছে জানবো গর্ভ অবস্থায় মুখে ঘা হলে করণীয় কি। দর্শক, গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। চলুন দেখি ডাক্তার সাবিনা পারভীন ম্যামের আলোচনায় আজকের ভিডিওটি। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং শেয়ার করে দিন আর অনেকেই দেখার জন্য, জানার জন্য। দর্শক, চলুন দেখি বিশিষ্ট গাইনোকোলজিস্ট ডাক্তার সাবিনা পারভীন ম্যামের আলোচনা। তার আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যেন আপনার মতো আরও গর্ভবতী মায়েরা ভিডিওটি দেখে উপকৃত হয়। দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
ইতি দত্ত বলেছেন, আমার আট মাস চলছে, মুখে ঘা, সমাধান কি, আমার মাজা ব্যথা। খুব ছোট্ট প্রশ্ন, ধন্যবাদ ইতি, কিন্তু অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। ইতি দত্তকে আমি এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। অনেক মেয়েরই প্রেগনেন্সিতে মুখে ঘা হয়। মুখে ঘা হওয়ার প্রধান কারণই হলো যে এ ভিটামিনোসিস, ভিটামিনের অভাব। সেই জন্য আপনাদেরকে আমি প্রথমেই বলবো যে আপনারা সবুজ শাকটা খাবেন, সবুজ সবজি খাওয়াটা বাড়িয়ে দিবেন। আরেকটা জিনিস হচ্ছে যে এখন তো আর বাড়িয়ে কোনো লাভ নাই, আপনারা সিভিট চুষে খাবেন না। অনেকে অনেক কিছু চুষে খায়, চুষে খেলে মুখের ঘায়ে চামড়াটা উঠে যাবে, এটা আরো বিপদ হবে। আপনি যেটা করবেন, নাইস্ট্যাট ওরাল ড্রপ অথবা মাইকো ওরাল জেল, যেটাই নেন, নাইস্ট্যাট ওরাল ড্রপ নিলে এক সিসি দিনে তিনবার, আর যদি মাইকো ওরাল জেল নেন তাহলে এক চামচ পরিমাণ জিহ্বার উপর দিয়ে মুখের চারিদিকে লাগাবেন, লাগানোর পর পাঁচ মিনিট পর মুখ রেখে খেয়ে ফেলবেন, এটা দিনে তিনবার। এবং তার সঙ্গে আপনি রিবোফ্লোবিন ভিটামিন ট্যাবলেট, রিবোফ্লোবিন দুইটা করে দিনে তিনবার পানি দিয়ে গিলে খাবেন। খবরদার চুষে খাবেন না, পানি দিয়ে গিলে খাবেন।
আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যেন আপনার মতো আরও গর্ভবতী মায়েরা ভিডিওটি দেখে উপকৃত হয়। দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন।